সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আমি সুমিত্রা, আমার এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে চলে আসলাম ঠাকুর প্রণাম করতে। তো ঠাকুর প্রণাম করে নিলাম, ঠাকুরের কাছে প্রে করলাম যে আজকের দিনটা যেন ভালো যায়। তারপরে আস্তে আস্তে নিজের কাজে লেগে পড়বো এখন। তারপরে বারান্দায় চলে আসলাম, বারান্দার বিছানাটা এখন গুছিয়ে নেবো, পর্দাগুলো আগে বেঁধে দিচ্ছি, রাত্রেবেলায় পর্দাগুলো দিয়ে দেওয়া হয় আর কি। তারপরে সকালে আমি এভাবে করে বেঁধে দিই। তো এটা কিন্তু আমাদের বারান্দা, বারান্দার মধ্যে একটা খাট দেওয়া আছে, আর একটা ওই বক্সটা তো বানানো হয়েছেই, কালকেই দেখিয়েছি তোমাদের। তো ওই বক্সটা আছে, বক্সটার উপরে তোষক দিয়ে দেওয়া হয়েছে, তার উপর আমি একটা বিছানা চাদর দিয়ে দিয়েছি, যাতে বসাও যায় ওখানে আর ভিতরে জিনিসগুলো থাকে। তো রাত্রিবেলা এখানেই শুয়েছিলাম, যেহেতু এখন প্রচণ্ড গরম না, গরমের জন্য ঘরে থাকা যায় না, ঘরে এত প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যায় যে গরম ভাব বেরোতে থাকে, ফ্যান চললেও ফ্যানের হাওয়াও গরম হয়ে যায়, থাকা যায় না। তো সকালবেলা ফুল এনার্জি নিয়ে কাজে লেগে পড়লাম। তো একজন সুগৃহিণী হওয়ার প্রচেষ্টা অনবরত করেই যাচ্ছি, তো জানি না কতটা কী করতে পেরেছি। তো সকালবেলা উঠেই আগে বিছানাগুলোকে ঝেড়ে নেব, বিছানাগুলো ঝেড়ে ঝুড়ে তারপরে বাকি কাজ করব। তো বিছানাগুলো টান টান করে ঝেড়ে দিলাম। বিছানা এত সুন্দর মানে পরিপাটি হয়ে গুছানো থাকলে, টান টান হয়ে থাকলে না বেশ ভালো লাগে, মন ঘরে ঢুকেই মনটা ভালো লাগে। তো তারপরে দেখো এত পরিমাণে রোদ চলে আসছে বারান্দায়, তা আমি মোবাইলের ক্যামেরাতে আলো মানে রোদের আলোটা পড়ছে, ঝাপসা হয়ে যাচ্ছিলো। তো দেখো এটা না আমরা বানিয়েছি জুতো রাখার জন্য, জুতোগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে আর নোংরা হয়ে যেত। বক্স সবগুলো জুতোর তো বক্স ছিল না, আর বাইরে রেখে না নোংরা হয়ে যায় জুতোগুলো। তো সেই জন্য আমি এই বক্সটা বানানো হয়েছে। আর তোষকটা দিয়েছি, দেখিয়ে দিলাম তোমাদের। তার উপরে একটা পুরনো বিছানা চাদর ছিল, সেটা আমি ঢাকা দিয়ে দিয়েছি। আর তারপরে বারান্দার দিকে চলে আসলাম, বারান্দার পর্দাগুলো সরিয়ে দিই এখন, যাতে একটু আলো বাতাস আসে দিনের বেলায়। আর কত রোদ দেখতে পাচ্ছ। তো তারপরে ঘরে চলে আসলাম। এবারে দেখো ওই দিন যে আমি বানিয়েছিলাম চারকোনা করে কুশনগুলো বালিশের কভারের ভিতরে ঢুকিয়ে, তো ওইগুলো না ঠিকঠাক করে মানে যখন আমি রাখছিলাম খাড়া করে, তো নেতিয়ে পড়ছিল, ঠিকঠাক সুন্দর হয়ে থাকছিল না। তো তারপরে আমি এরকম গোল গোল করে বানানোর চেষ্টা করেছি। দেখো এটাতে একটা লেপের কভার আছে, এটাতে একটা মশারি আছে, আর আরেকটাতে ব্ল্যাঙ্কেট আছে একটা, মানে পাতলা ব্ল্যাঙ্কেটগুলো যেগুলো চাদরের মতন না, ওইগুলো আমি দিয়ে তারপরে বরের পুরনো গেঞ্জি ছিল ওইগুলো দিয়ে বানিয়েছি।
তবে সোফাটাও একটু ঝেড়ে নিলাম। তো আমার মেয়ে বলছিল কি যে আগে যে আমি কুশনগুলো বানিয়েছিলাম ওইটাই নাকি ভালো লাগছিলো ওর। তো হ্যাঁ সত্যি ওটাই ভালো লাগছিলো, কিন্তু ওইটা না ঠিকভাবে থাকছিল না। তো দেখি ইচ্ছা আছে তিনটে কুশন কিনবো, দেখি কবে পারি কিনতে। তো আমি এভাবে গোল গোল করে এগুলো বানিয়েছি, তো এগুলোও বেশ ভালো লাগছে খালি চোখে দেখতে। এবার তোমরা বলো কোনটা ভালো লাগছিলো, এটা বেশি ভালো লাগছে না আগেরটাই ভালো লাগছিলো? তো মানে গেঞ্জিগুলো একটু লাইট কালার হলে ভালো হতো হয়তো।
খালি গায়ে থাকে লোকটা।
তো তারপরে বর চলে আসলো আমাদের ক্ষেতের থেকে, দেখো ডাঁটা আর হচ্ছে পাট শাক তুলে নিয়ে আসছে। তো তারপরে আমি এই ঘরে চলে আসলাম, এই ঘরের এখন জানালাটা খুলে দিচ্ছি। জানালা তো পাল্লা লাগানো হয়নি, তো পর্দাটা না এভাবে উপরে নিচে বেঁধে দেওয়া আছে যাতে হাওয়ায় উড়ে চলে না আসে। তারপরে খাটটাকেও একটু ঝেড়ে নেব, ঝেড়ে ঝেড়ে বিছানাটা, এটা বিছানাতে বেশি শোয়া হয় না যদিও, লোকজন আসলে তখনই শোয়া হয়। আর তাছাড়া এমনিতেই থাকে বিছানাটা। তা আমরা বাড়িতে মানুষ তিনজন, তা আমার ছেলে তো আমার বাপের বাড়িতেই থাকে, আর মেয়ে ঘরে তো মেয়ে থাকে, আর এই ঘরটা এমনি পড়ে থাকে। তার আমরা এই ঘরে শুই না, যে এই ঘরটা একটু পাশের রুম, মানুষ যদি ডাক দেয় কোনো কারণে রাত্রেবেলায় তা আমরা শুনতেই পাবো না, তো সেই জন্য এই ঘরটা এমনিই থাকে। আর তবে এই ঘরটা খুব ঠান্ডা, মানে সব ঘরগুলোর মধ্যে আমার এই ঘরটা ঠান্ডা। তারপরে কাপড়গুলো আমি গুছিয়ে নিলাম। রাত্রেবেলা এগুলো রাখা ছিল, তো রাত্রে আর গুছাইনি, মানে বিকেলবেলায় পেরে আনা হয়েছিল তো তখন আর গুছানো হয়নি। তো এখন গুছিয়ে নিচ্ছি, আলনাটাতে ঠিক করে থুয়ে দেবো। আর দেখো বরের অবস্থা, গেঞ্জিটা পরেছিল, পরে এবার আলনার উপরে মেলে রেখে দিয়েছে। মনে হয় জানি প্রত্যেকটা বাড়িতেই এমন হয়। আর যতই বলো একটা করে চেয়ার আমাদের প্রত্যেক বাড়িতেই থাকে, যে চেয়ারের মধ্যে কাপড় রাখা থাকে। আলনা থাকুক, আলমারি থাকুক, যাই থাকুক, তবুও চেয়ারের মধ্যে কাপড় থাকবেই। তো মেয়ের ঘরে ওই চেয়ারটা আছে, মেয়ের কাপড় চোপড় সব ওখানে ঢিপ করে রেখে দেয়। আমি যদি গুছাই তাহলে গুছানো হয়, আর নয়তো ও ওইভাবে রেখে দেয়, গুছাতে চায় না কাপড়। তবে বিছানা টিছানা ঝেড়ে ঝুড়ে কাপড় গুছিয়ে নিয়ে তারপর আমি ঘরগুলো ঝাড় দিতে চলে আসলাম। তো দেখো আমাদের প্রত্যেকটা মেয়েদের সকালবেলা উঠে কত কাজ থাকে। তো আমাদের আশেপাশের লোকেরা ভাবে কি যে আমার যেহেতু বাড়িতে গরু ছাগল নেই, তাই আমার অত কাজ নেই। তো আমি চেয়ারটা এই পাশে সরিয়ে দিলাম কেন, ওই পাশে না রোদ লাগছিলো চেয়ারটাতে, চেয়ারের কালারটা ডিসকালার হয়ে যাবে সেই জন্য। তাই এবার মানু ঘরটা ঝাড় দিচ্ছি। মানু এখন উঠলো ঘুম থেকে। দেখো ওর জানালা দিয়ে কত রোদ চলে আসে, তবুও না উঠতে চায় না ঘুম থেকে, ডাক দিয়ে দিয়ে তুলতে হয়। আবার কোনো দিন কী করে জানো তো, মধ্যরাত্রেই উঠে পড়ে। হয়তো যেদিন হয়তো একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, 10টার মধ্যে যদি ঘুমিয়ে পড়ে, তাহলে কী করে মধ্যরাত্রে 3টে 3:30টার সময় ঘুম ভেঙে যায় ওর, আর উঠে পড়ে ও। উঠে গিয়ে কী করে লাইট জ্বালিয়ে দিয়ে পড়তে বসে যায়। অত রাত্রিবেলা পড়তে বসে, পড়ে টড়ে এবার কী করবে ভোর 5টার সময় তারপরে আবার বইটই গুটিয়ে তখন ঘুমিয়ে পড়বে। তখন আবার উঠতে উঠতে 8টা বাজিয়ে দেয়। আবার কোনো কোনো দিন যদি একটু রাত্রি হয়ে যায় শুতে, একে 11টার উপরে বেজে যায়, 11টা 11:30, ওই দিনটা সকালে আর উঠতে চায় না, ওই দিনটা ওকে ডেকে ডেকে তুলতে হয়। তারপরে এবার আমাদের ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তো প্রত্যেক দিন দেখো এইভাবে খাটের তলগুলো না ভেতরে আমি ভেতরটা ঝাড় দিয়ে নিই, যাতে ধুলো টুলো নোংরা না পড়ে, বেশি ভালো লাগে না আমার খাটের নিচে নোংরা থাকলে। প্রতিদিন এইভাবে মুছে নিই, ঝেড়ে নিই। আর যেদিন মোছার হয় সেদিন তো মুছি। আর তারপর না এই ঝুলগুলো, ঝুল তো বেশি পড়তে দেই না যদিও, তো দেওয়ালগুলো এভাবে করে ঝেড়ে নেই যাতে বেশি ঝুল টুল না পড়ে। তো লাইটটা অফ করে দিলাম। তো দেখো এবার সিঁড়ির উপরে উঠে গেলাম, ওই পাশটায় সিঁড়ির গেটটাকে খুলে দেবো, দরজাটাকে, তাহলে আলো আসবে অনেকটা ঘরে। দেখো যা দরজাটা খুলে দেওয়ার পরে কতটা আলো আসছে। তো তারপরে এই সিঁড়িগুলো ঝেড়ে নিচ্ছি। তো তোমরা যারা ভাবো যে আমার সংসারে হয়তো অনেক কাজ নেই, গরু ছাগল যেহেতু নেই, তো তোমরা একদিন দুদিন আমার বাড়িতে এসে থেকে যেও, তাহলে বুঝতে পারবে যে কতটা কাজ আছে কি নাই। প্রত্যেক মানুষের এই সংসারে নিজের নিজের কাজ থাকে, আর যার যারটা সেই বোঝে। তো তারপরে ঘর ঝাড় দিয়ে নিয়ে উঠোন ঝাড় দিচ্ছি আমি। তো বর এবার হাত মুখ ধুয়ে টুয়ে না ও চলে যাবে বাজারে সবজি কিনতে। তো দেখবো তারপরে কী কী নিয়ে আসে সব বাজার থেকে। তাই আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। এটা না আমার একটা কাঁঠাল গাছ উঠোনের মধ্যেই আছে। তো কাঁঠাল গাছ আর একটা পেয়ারা গাছ আছে জন্য আমার উঠোনটা সারাক্ষণ ছায়া হয়ে থাকে। ছায়া হয়ে থাকে তো ঠান্ডা থাকে, মানে ঠান্ডা গরমের দিনে আরাম পাওয়া যায়, কিন্তু ঠান্ডার দিনে খুব ঠান্ডা আমার বাড়িটা।
তখন ছাদে গিয়ে রোদ তাপাতে হয়, নয়তো নিচে ঠান্ডা মানে রোদই আসে না। তো এই ছায়াগুলোর জন্য আর বাকি ফুলের গাছ টাছগুলো না ঠিকঠাক হতে চায় না, আর তুলসী গাছগুলোও এখানে ছায়ার জন্য ঠিকঠাক হচ্ছে না। তো দেখি গাছগুলোর ডালগুলো ছেঁটে দিতে হবে। আর কালকে দেখো আমার গামলাটা, নোংরা ফেলার যে গামলাটা সেটা ভেঙে গেছে। কালকে আমি গাছ থেকে একটা পেঁপে পাড়ছিলাম, আর পেঁপেটা ঠিক করে ওই গামলাটার উপরেই পড়েছে, আর পড়ে গিয়ে গামলাটাকে ফাটিয়ে দিয়েছে। এবার নোংরাগুলো বাইরে ফেলে দিয়ে আসবো। চলে আসলাম ঘরে। আর এই বাসনগুলো আমি রাতেই মেজে রেখেছি। আর বর দেখো মাছ নিয়ে এসছে, তো মাছটা আজকে রান্না করবো না। তো মেয়ে বলছিল আজকে ও কচু খাবে, গাটি কচু আর কি। ও কচু খেতে খুব পছন্দ করে, দুদিন তিন দিন পর পরই রান্না করে দিতে হয় ওকে। আর মাছ টাছ না ও খেতে চায় না, মাছ মাংস বলো খেতে চায় না, বিরক্ত হয়ে যায় আর মাছ মাংস আনলে। তো আমি মাছটা এখন ঢেকে রেখে দিই, পরে ধুয়ে ফ্রিজে রেখে দেবো, কালকে রান্না করব। তো বর মুখ টুক ধুয়ে দেখো পাউরুটি কিনে নিয়ে আসলো। যখন পাউরুটি খেলো, খেয়ে জল খেয়ে মাঠের দিকে চলে যাবে। মানে ধানের না অনেক মানে জঙ্গল হয়েছে, তো সেটা ধানটা কামান দিতে হবে। কালকেও গিয়েছিল আর আজকেও যাবে, একদিনে তো পুরোটা হবে না। আর যেহেতু রোদ উঠে যাচ্ছে বেশিক্ষণ কাজ করতে পারছে না, যতটুকু সময় করা যায় আর কি ততটুকু সময় করছে। তা আমি এতগুলো কাজ করতে করতে আমার খুব জল পিপাসা পেয়ে গেছিলো। তো তারপরে আমি আমার থাইরয়েডের যে ওষুধটা সকালে খাই সেটা খেয়ে নিলাম, আর এক গ্লাস জল খেয়ে নিলাম।
কলটা খুবই বাজে।
আর বরের সাথে কথা বলছিলাম আমি।
আয়
পাইপটার মধ্যে হয়ে গেছে নাকি?
পাইপটা
ইয়ে করতে হবে, তোমার যে ফিল্টারটা ঠিক করতে হবে।
তারটা লুকা রাখছো?
হ্যাঁ,
তারটা
তার গাড়িগুলোতে ঢোকা আছে।
তারটা আজকে থেকে রোজ করতে হবে।
গাই কত দূর পারি দেখি।
ছুটকেটা
কে আসে না, ছুটকে পারবে
পারবে না, করে যাবে না।
বাড়ি বাঁধে রাখছি আমি। এটা না একটা লোক মনে হয় দিছে।
ছাগলগুলো হবে হয়তো।
তো তারপরে দেখো সামনের উঠোনটা না পাতা পড়ে অনেক নোংরা হয়ে গেছে, তো এটা ঝাড় দিয়ে নেবো। আর মাটিটা আমাদের এবার দেখো বর্ষায় অনেকটা মাটি কেটে চলে গেছে। গত বছর মাটি ফেলা হয়েছিল, কিন্তু গত বছর কিন্তু বেশি বৃষ্টি হয়নি তাই মাটি কাটেনি। এবছর প্রচুর বৃষ্টি হয়েছে আর মাটি কেটে চলে গেছে।
তো আমি ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে নেওয়ার পরে এবার সেই সিঁড়িটাকেও ধুয়ে দিলাম। তো দেখো বর বাজার থেকে কী নিয়ে আসছে। তো আবার ডাঁটা শাক এনেছে, এখানে সেন্টারে দিতে লাগবে তো আমার, যেহেতু দুটো সেন্টার, একটা আমার নিজের আর একটা ইনচার্জে আছি, তো সেন্টারে সবজি দিতে লাগে অনেক। আর এই পাট শাকগুলো আমাদের ক্ষেতের, তো আজকে প্রথম রান্না করব পাট শাক। তো যা যা সবজি এনেছিলো আমি ডালিটাতে ঝেলে নিলাম। যে গাটি কচু এনেছে আর পটল এনেছে, বরবটি এনেছে, তো এগুলো এখন ফ্রিজে রেখে দেবো। বাইরে রাখলে হয় কি বলো তো, ইয়ে হয়ে যায়, বাইরে রাখলে পটলগুলো পেকে যায়, আর যদি ফ্রিজে রেখে দিই তো শুকিয়ে গেলেও অন্ততপক্ষে পেকে যায় না। আর ফ্রিজে রাখলে বরবটিগুলো ভালো থাকে বেশ। তো তারপরে এখানে রেখে দিলাম, শাকটাও রেখে দিই। 3 আটি শাক এনেছে, তো 3 আটি লাগবে না, 2 আটি আজকে হয়ে যাবে, আর বাকিটা কালকে দেবো। তো ফ্রিজে রেখে দিচ্ছি সবজিগুলোকে। ফ্রিজে কালকের ভাত আছে আর কালকের তরকারিও আছে। তারপরে দেখো শাকগুলো এখন বেছে নেব, বেছে নিয়ে তারপরে গাটি কচু রান্না করবো, যেহেতু গাটি কচুগুলোও ছুলে নেব। আর দেখি এখন অনেকটাই বেলা হয়ে যাচ্ছে আজকে। বর থাকলে না বাড়িতে ও সবজি টবজিগুলো কেটে ধুয়ে দেয়, আর ও যেহেতু আজকে খেতে চলে গেছে, সব কাজ আমাকে একাই করতে হচ্ছে। শাকগুলো বাছতে হবে, বেছে ধুয়ে আবার রান্নাও করতে হবে, আবার আমাকে ডিউটিও যেতে হবে। তো দেখি কতটা কি কাজ করতে পারি। তো আমি শাকগুলো বেছে নিচ্ছি। তো এখন শাকও বেছে নিয়েছি আর গাটি কচু কেটে নিয়ে মানে ছুলে নিয়েছি। আর এতগুলো খোসা হয়েছে, এগুলো এখন ফেলে দিয়ে আসবো বাইরে। তারপরে স্নান করে আমি পুজো দিয়ে নিলাম। তো আজ না আমার আর খাওয়া হবে না কিছু, কেননা অনেকটা বেলা হয়ে গেছে, সেন্টার যেতে হবে। তো সেন্টার চলে যাব। রান্না করেছিল মেয়ে, ভাত করেছিল, আর বর চলে এসেছিলো না, তো বর গাটি কচুর তরকারিটা করে নিয়েছিল, গ্যাসেই বসিয়ে দিয়েছিল। তার আমি ডিউটি চলে গেলাম। ডিউটি থেকে এসে দেখো আমি বাড়ি আসলাম, আর এই মুরগি দুটো আমাকে দেখে চলে এসছে বাড়ি। মানে এই টাইমটাতে ঠিক জানে ওরা যে আমি এই টাইমটাতে বাড়ি চলে আসি, আর ওরাও ঠিক চলে আসে চাল খাওয়ার জন্য। তো তারপরে সকাল থেকে যেহেতু কিছু খাইনি, তাই আমি ভাবলাম যে একটু শরবত করে নিই। শরবত করে শরবতটা খেয়ে তারপরেই দেখি রান্নাটাও তো করতে হবে, পাট শাকটা তো ভাজা করা হয়নি। তো গাটি কচুটা বসিয়ে দিয়েছিল বর, আর মেয়ে ভাতটা বসিয়ে দিয়েছিল। তো আমি আগে শরবতটা খেয়ে নিই, তারপরে পাট শাক ভাজাটা করবো।
তো চিনি, লবণ আর লেবু দিয়ে শরবত করেছি, তো খেয়ে নিলাম, একটু যাবো একটু শান্তি পাওয়া যাবে। তো দেখো মুরগিগুলো চাল খাচ্ছে না, আর এখানে দেখো দুটো শালিক পাখি এসেছে। ওদেরকে যখনই আমি চাল দিই তো শালিক পাখি, চড়ুই পাখি, কাক বলো সব চলে আসে। তো ওরা খেয়ে চলে যাবে যদি বেঁচে থাকে চালের মধ্যে। তো শালিক পাখিগুলো নয়তো চড়ুই পাখি ওরাও এসে খায়। তো চালের থালাটা তো আমি তুলি না, একবারে সন্ধ্যাবেলায় তুলি, ওর মধ্যেই চাল দিয়ে দিই, ওরা যতটুকু খাবার খায় তারপরে চলে যায়। তারপরে শাকগুলো তো আমি সকালেই ধুয়ে নিয়েছিলাম, শাক তরকারি কিন্তু ধুয়ে রেখেছিলাম। তা আমি এখন বসিয়ে দিলাম। আগে কড়াইটা গরম করে নিয়েছি, নিয়ে পাট শাকগুলো দিয়ে দিয়েছি। যেহেতু এটা তিতা পাট তাই একটু তিতা লাগবে, তার জন্য আগে এখনই কিছু ফোড়ন দিচ্ছি না। তো শাকটা দিয়ে দিলাম, দিয়ে নুন দিয়ে দিলাম। তো লবণ দিয়ে টিয়ে একটু নাড়াবো, নাড়াবে দেখবে শাকটা নাড়াতে নাড়াতেই না অনেকটা মজে আসবে, আর শাকের থেকে না অনেকটা জল বেরোবে। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে দেখো নাড়িয়ে নিচ্ছি অনবরত। তারপরে দেখো কতটা জল বেরিয়েছে। আর কড়াইটা সাদা সাদা কেন লাগছে বলো তো? যেহেতু লবণ দিয়েছি, তেল টেল কিছু দেইনি না, শুধু লবণ দিয়েছি সেই জন্য। তো দেখো কতটা জল বেরিয়েছে। তাই আমি জলের থেকে শাকটা তুলে নিলাম। এবার এই জলটা না ফেলে দেবো। তো এবার কড়াইটাকে একটু ধুয়ে নিচ্ছি, কেন যাতে তিতা না লাগে। তবে কড়াইটা গরম হয়ে আসলে অল্প তেল দিয়ে দিলাম। তো তেল দেওয়ার পরে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়ন। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে রসুন ফোড়ন দিয়ে দিলাম। তো এখন রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, লঙ্কাটা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে না শাকটা দেবো। তো শাকটা আমি হাত দিয়ে নাড়তে নিয়েছিলাম, তো দেখছি গরম খুব হাত দেওয়া যাচ্ছে না। তো দেখো আরও অনেকটা জল, তো ওটাকে চিপে ফেলে দিলাম, ফেলে দিয়ে শাকটা দিয়ে দিলাম। তো দেখো কতটা শাক ছিল না যখন আমি বাছলাম, যখন এনেছিল কতটা শাক ছিল, আর এখন মানে মজে গিয়ে কতটুকু হয়ে গেছে। তো তেলের মধ্যে আমি শাকটাকে দিয়ে দিলাম, এবার নাড়াবো, নাড়িয়ে নাড়িয়ে ভেজে নেব। তো এবার আগে আমি লবণ দিয়েছি, তো এখন বুঝতে পারছিলাম যে লবণ দেবো কি দেবো না, কিন্তু জলটা তো আমি ফেলে দিয়েছিলাম, তো সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তো অল্পই দিয়েছি, দেখো এক চিমটি মতন হবে। দিয়ে নাড়াচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে শাক ভাজা করতে বেশিক্ষণ সময় লাগে না, মূলো শাকটা ভাজা করতে একটু সময় লাগে, কিন্তু এই পাট শাক বলো সর্ষে শাক বলো বেশিক্ষণ সময় লাগে না। জলটা বেরিয়ে গেলেই জলের সাথেই মজে যায়, তবে তেল দিয়ে ফোড়ন দিয়ে দিলেই হয়ে যায়।
তো তারপরে শাকটাকে তুলে নেবো এখন, হয়ে গেছে আমার শাক ভাজা, গ্যাস অফ করে দিয়েছি। দেখো তুলে নিলাম শাক। আর বর কাটি কচুর তরকারিটা করেছিল, দেখো কেমন হয়েছে, বেশ ভালোই লাগে খেতে। তো তারপরে দুপুরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। তো বর আর আমি একসাথে খেয়ে নিয়েছি। তারপরে ও ডিউটি চলে যাচ্ছে এখন। তো দেখো আমাদের রাস্তার সামনে দিয়ে কত গাড়ি যায়, একটু পর পর গাড়ি যেতে থাকে, আর ভয়েস দেওয়ার সময় খুব অসুবিধা হয়। আর তো গেটটা লাগিয়ে দিই, তো গেটটা লাগিয়ে দিলাম। তো দেখো আমাদের কাঁকরোলের গাছটা না এবারে কেন জানি না এমন হয়ে যাচ্ছে, রোদের জন্য মনে হয়।
তো বন্ধুরা, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বর ডিউটি চলে গেলো, দেখতেই পেলে তোমরা। তো এখন আমি এঁঠো বাসনগুলো মেজে নেবো, মেজে নিয়ে না একটু রেস্ট নেবো। সারাদিন অনেক খাটাখাটনি হয়, হয়তো আর পেরে ওঠা যায় না, একটু রেস্ট না নিলে না শরীর চলবে না। তারপরে দুটো তাল এনেছে, দেখে ওগুলো রস করবো হয়তো বিকেলে, একটু রেস্ট নিয়ে তারপরে করবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, কমেন্ট করে বলো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা।